Welcome to Abhimani Radha channel. আজ স্কুল লাইফ নিয়ে বা কলেজ লাইফ নিয়ে মন ছুঁয়ে যাওয়া কিছু কথা, স্কুলের স্মৃতির কথা। আজ স্কুলের শেষ দিন, স্কুলের শেষ ঘন্টাটা বাজলো, চোখের জল মুছে সারা ক্লাস কোলাকুলিতে মেতেছে। এই বেঞ্চ, এই ব্ল্যাকবোর্ড, এই ক্লাসটা ফাঁকা হয়ে যাবে আজ। স্কুল লাইফ মানেই এক রঙের পোশাক পরা। স্কুল লাইফ মানেই সব বন্ধুরা মিলে একসাথে মিলে ক্লাসে স্কুলে যাওয়া। স্কুল লাইফ মানেই নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা। স্কুল লাইফ মানেই কমন ডায়লগ, ক্লাসের বাইরে চল তোর হচ্ছে। স্কুল লাইফ মানেই টিফিন টাইমের অপেক্ষা করা। স্কুল লাইফ মানেই স্কুলের গেট দিয়ে বাড়ি আসা। স্কুল মানেই বিশেষ কিছু অজুহাত, স্যার কাল হোমওয়ার্ক করতে পারিনি, মামাবাড়ি গিয়েছিলাম, স্যার ইলেকট্রিক ছিল না তাই হোমওয়ার্ক করতে পারিনি। স্কুল লাইফ মানেই বিশেষ কিছু ম্যাডামের বিশেষ নাম, সেটা শুধু আমরাই জানতাম। স্কুল লাইফ মানেই চুলের স্টাইল, এর জন্য স্যারের কাছ থেকে মার খাওয়া। স্কুল লাইফ মানেই প্রথম প্রেমে পড়া। স্কুল লাইফ মানেই এই বেঞ্চ নিয়ে ঝগড়া ঝামেলা। স্কুল লাইফ মানেই কড়ারে দাঁড়িয়ে একসঙ্গে জাতীয় সঙ্গীত গাওয়া, স্কুলে না গেলে কান ধরে ধরে দাঁড়ানো। স্কুল লাইফ মানেই স্যারদের বকবকানি শুনতে শুনতে বোর হওয়া যাওয়া। এইভাবে কাটতে কাটতে টেস্ট পরীক্ষা, সবশেষে বিদায় অনুষ্ঠান। কিছুদিন পর বোর্ডের পরীক্ষা, তারপর সব কিছু এলোমেলো, সবাই ব্যস্ত। আবারও স্কুলে ফিরে যেতে চাই। I miss you school life, I miss you.